হালিশহর রামপ্রসাদ ভিটের শোভা বর্ধনের আশ্বাস সাংসদ অর্জুন সিংয়ের। হালিশহরে সাধক রামপ্রসাদের স্মৃতি বিজড়িত কালী মন্দির বহু প্রাচীন। শনিবার রামপ্রসাদ ভিটেতে শক্তি মায়ের কাছে পুজো দিলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। শক্তি মায়ের তার প্রার্থনা, অসুর শক্তি নাশ হয়ে সমাজে শান্তি ফিরে আসুক আর শিল্পাঞ্চলে বন্ধ কলকারখানা চালু হোক। অতি প্রাচীন রামপ্রসাদের স্মৃতি বিজড়িত কালী মন্দিরের শোভা বর্ধনের আশ্বাস দিলেন সাংসদ অর্জুন সিং। এদিন মন্দির চত্বরে অসহায় মানুষজনকে শীতবস্ত্র উপহার দিলেন ব্যারাকপুর কেন্দ্রের জনদরদী সাংসদ। উপস্থিত ছিলেন হালিশহরের প্রাক্তন উপপ্রধান রাজা দত্ত, ভাটপাড়া পুরসভার সিআইসি হিমাংশু সরকার, রানা দাশগুপ্ত, নমিতা দাশগুপ্ত, বাণীব্রত ব্যানার্জি, প্রাক্তন কাউন্সিলর বন্ধু গোপাল সাহা, ডাক্তার ভবানীপদ গাঙ্গুলি, অরিন্দম দে প্রমুখ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
এর কাছে একটাই প্রার্থনা, বাংলা ভালো থাকুক, আমাদের এলাকা ভালো থাকুক, অসুর শক্তি যাতে নাশ হয়। মা সবসময় অসুর শক্তিকে নাশ করেন, সেই অসুর শক্তিকে নাশ করুক, শান্তি ফিরিয়ে আনা হোক, এখানে উন্নতি হোক, কলকারখানা চালু হোক, যেটা অসুবিধা হয় মানুষের সেটা ঠিক করা হোক, এটাই।
কোনো কি
মন্দিরে ঘুরে দেখলেন, কি আশ্বাস দিলেন?
ঠিক না, মন্দির কমিটি আমাকে বলেছে কিছু এখানে মন্দিরের কাজ আছে, সেটা আমরা বলেছি, সেটা তো সরকারিভাবে করা যায় না, এটা পার্সোনাল লেভেলে যা হবে, যেটা প্রজেক্ট করবেন সবটাই আমি করে দেবো।
কোনো কি সুখবর রয়েছে? মন্দিরে সকাল সকাল পুজো দিতে আসবেন
না না, কোনো সুখবর নেই, সুখবর খারাপ খবর নিয়ে আমি চলি না। আমি যেখানে মায়ের কাছে এসেছি একদম পার্সোনালি আমরা সবাই মিলে এখানে এসেছি। আজকে পৌষ মাস শুরু হচ্ছে, প্রথম এখানে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি।
দেখি আপনার আপনার আগমনে অনেক পুরনো কর্মী তারা ভিড় জমিয়েছে এখানে।
সেহেতু যারা পুরনো থাকবে তারা আমরা সব একসঙ্গেই থাকব।
দাদা?
এই জোরে অরিন্দম শোন না,
এই ধাক্কা দেয় কেন?
ঘুরে মাসি, ঘুরে ও মাসি।
কালীকে ঘোর দক্ষিণে গৃহাণ বন্দনাং দেবী নমস্তে পরমেশ্বরী। এষ সচন্দন পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত দক্ষিণ কালিকা ওই দেব্যৈ নমঃ। প্রণাম।